হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমার বোনপোর আইবুড়ো ভাত ওদের বাড়িতে। ওদের বাড়িতে বিয়ের আগের দিনে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ওর ক্যামেরাম্যান ওর শ্যুট তুলছিল, ওর সঙ্গে আমি একটু তুলে নিলাম, সিঁড়ি দিয়ে উঠছিল যখন। এরপরে ও খাবার জায়গায় বসেছে, ওইখানে ফটোশ্যুট হচ্ছে। আর এটা হচ্ছে ওর মা, ওর মা ঠাকুরের প্রসাদ খাইয়ে দিচ্ছে। ওই যে দেখো, এরপরে ঠাকুরের প্রসাদ খাওয়ানোর পর ওর মা একটু পায়েস দিচ্ছে খাইয়ে, আর তার সঙ্গেও আমিও ভিডিও তুলে নিলাম। আর ওখানে ক্যামেরাম্যানও ভিডিও তুলছে, ফটোশ্যুট করছে। আর এই যে ছেলে মাকে প্রণাম করছে, এটাও একটা ভিডিও শ্যুট হচ্ছে। আর এটা হচ্ছে ছেলের বাবা, ছেলের বাবা ছেলেকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর এটা মা বাবা একসঙ্গে ফটো তুলে নিল। এটা ছেলের মামি, ওকে পায়েস খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে ছেলের মামা, ছেলের মামাও পায়েস খাওয়াচ্ছে। ওরাও দুজনে মিলে ফটোশ্যুট করে নিল। খুব সুন্দর লাগছে দেখতে, তোমরাও বলবে কেমন লাগছে। আর এটা হচ্ছে ছেলের বোন একদিকে, একদিকে ভাই, মানে ওটা মামার ছেলে আর মেয়ে, এইটা এই দুটো ছেলের মামার ছেলে মেয়ে, এটা দুজনকে নিয়ে ছবি তোলা হলো। আর এটা হচ্ছে ছেলের মামা দাদু। আর আমি আগেই বলেছিলাম ছেলের ঠাকুমা দাদু আর দিদিমা নেই, ওনারা ওনারা পরলোক গমন করেছেন, ওই জন্য তাদেরকে দেখতে পেলেন না। আর এই যে আমি, আমার ভিডিও কে তুলবে, কেউ তোলেনি, ছবি পেয়েছি, ওইটাই আমি পোস্ট করলাম। আর ছেলের মেসো এটা।
ভয় পেয়ে ছুটে উঠে যাবে নাকি? বিশাল ভয় পেয়ে ছুটে উঠে যাবে।
আর নির্ভরকে বলা হয়েছে বরের পাশে বসতে, ওই জন্য ও বসেছে, ওকেও সবাই পায়েস খাইয়ে দিয়েছে। আসিফা দিদিনেও দেখেছো তোমরা,
আলু বাটা ঢুকছে না। চামচ লাগিয়ে ছাড়িয়ে রেখে দিয়েছে।
চামচ কই?
ওকে পায়েস খাইয়েছে, ও মুখ থেকে চামচটাকে আর ছাড়েনি। আর এইটা হচ্ছে ছেলের আর একটা দিদিমা, দিদিমাও পায়েস খাইয়ে দিচ্ছে। আর এটাও আর একটা দিদিমা পায়েস খাইয়ে দিচ্ছে। দিদিমা পায়েস খাওয়ানো হয়ে গেল। আর এটা হচ্ছে ও ঠাকুমা হয় সম্পর্কে, আর এটাও সম্পর্কে দিদিমা হয়। দিদিমা পায়েস খাইয়ে দিচ্ছেন ওকে। এরপরে ছেলে এরপরে খেতে বসেছে শান্তি করে, কিন্তু শান্তি করে খেতে বসে ওর কোনো শান্তি নেই। ওকে ফটো তোলার জন্য এদিক ওদিক করে ডাকা হচ্ছে, ও সেই তাকাচ্ছে, কি আর করবে।
আমার দিকে একটু তাকিয়ে দে।
এই মাছটা খাও ওই বড় পাড়া।
এই যে মাছের পিসটা নিয়ে একটা ভিডিও শ্যুট হচ্ছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার চলে আসবো আমি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।